দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ডাক খাওয়া দশজন cricketer. Number one Roger Mukasa, Uganda, innings খেলেছেন মোট তিনটা, ডাক খেয়েছেন তিনবার। Number two Tanzid Tamim, Bangladesh, innings খেলেছেন মোট সাতটা, ডাক খেয়েছেন তিনবার। Number three Avinash Bohara, Nepal, innings খেলেছেন মোট দুইটা, ডাক খেয়েছেন দুইবার। Number four Saurabh Netravalkar, U S A, innings খেলেছেন মোট দুইটা, ডাক খেয়েছেন দুইবার। Number five Wanindu Hasaranga, Sri Lanka, innings খেলেছেন মোট তিনটা, ডাক খেয়েছেন দুইবার। Number six Sompal Kami, Nepal, innings খেলেছেন মোট তিনটা, ডাক খেয়েছেন দুইবার। Number seven Finn Allen, New Zealand, innings খেলেছেন মোট চারটা, ডাক খেয়েছেন দুইবার। Number eight Dinesh Nakrani, Uganda, innings খেলেছেন মোট চারটা, ডাক খেয়েছেন দুইবার। Number nine Alpesh Ramjani, Uganda, innings খেলেছেন মোট চারটা, ডাক খেয়েছেন দুইবার। Number ten Johnson Charles, West Indies, innings খেলেছেন মোট ছয়টা, ডাক খেয়েছেন দুইবার।